আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আলীর হাতে জান্নাতের খাবার হাসান হোসেনের নাকের মধ্যে ঢুইকে গেছে। হাসান হোসেনের নাকের মধ্যে যখন ঢুইকা যায়, তখন তারা দুই ভাই কিন্তু কয়দিনের না খাওয়া? দুই দিনের না খাওয়া। ওরা চেতন পাইছে। হোসেন বলতে, হাসান ভাই বাড়ির মধ্যে খাবার আইছে, চলো যাই। বাইর হইয়া দেখে বাবার হাতে খাবার টোপলা। সুবহানাল্লাহ। হোসাইন বাবার সামনে গিয়ে বলতেছে, বাবা আজকে দুই দিন হলে না খাওয়া, মায়ের কাছে বারবার খাবার চাই, মা শুধু কান্দে, বাবা কিন্তু খাবার দেয় না। বাবা না হইলে কোনো দিন কি খাবার পাওয়া যায়? ও বাবা তাড়াতাড়ি আমাদেরকে টোপলা খুলে খাবার দেন। হযরত আলী হোসেনের মুখের দিকে তাকায়, হাসানের মুখের দিকে তাকায়, ফাতেমার মুখের দিকে তাকায়, মন বলতেছে আমার বিবি তিন দিনের না খাওয়া, একবার কি হলো, উঠলো কেনারা না কিছু ওখানে হয়েছে নাকি?